টেকনাফে যৌথ বাহিনীর অভিযানে গোলাবারুদ ও দেশীয় আগ্নেয়াস্ত্র জব্দ। টেকনাফে কোস্টগার্ড ও নৌবাহিনীর যৌথ অভিযানে বিপুল পরিমাণ গোলাবারুদ ও দেশীয় আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়েছে। আজ ৩ ডিসেম্বর বুধবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ ৩ ডিসেম্বর ২০২৫ তারিখ বুধবার ভোর ৫টায় কোস্টগার্ড স্টেশন টেকনাফ ও নৌবাহিনীর সমন্বয়ে কক্সবাজারের টেকনাফ থানাধীন কোনাপাড়া লবণের মাঠ সংলগ্ন এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে ৯ রাউন্ড তাজা গোলা, ২ রাউন্ড তাজা কার্তুজ, ৭ রাউন্ড ফাঁকা কার্তুজ, ১৩ রাউন্ড ফাঁকা কেস, ২টি দেশীয় বিস্ফোরক, ২টি দেশীয় অস্ত্র এবং ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়। এ সময় যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে তাদের আটকের নিমিত্তে কোস্টগার্ডের গোয়েন্দা নজরদারি ও অভিযান বর্তমান চলমান রয়েছে। জব্দকৃত আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলে Bangladesh coast guard ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 bangla tv, Bangla ও বাঙালির কথা বলে।